গল্পের নাম একজন বাবার প্রতিশ্রুতি। গ্রামের এক প্রান্তে বাস করতেন রাশেদ মিয়া। পেশায় একজন সাধারণ কৃষক, সারা জীবন হাড়ভাঙা খাটুনি করে কাটিয়েছেন। তার স্ত্রী মারা গিয়েছেন বহু বছর আগে। একমাত্র ছেলে সাকিব শহরে পড়াশোনা করছিল মেডিকেলে, ডাক্তার হবার স্বপ্ন নিয়ে। রাশেদ মিয়া কখনো নিজের জন্য কিছু চায়নি। ফাটা জুতা, পুরনো পাঞ্জাবি পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কাজ করতেন। একমাত্র লক্ষ্য ছেলেটাকে ডাক্তার বানাবেন। নিজের সুখ দুঃখ ভুলে গিয়ে প্রতিদিন টাকা জমাতেন, ছেলের পড়ার খরচ পাঠাতেন। ছোটবেলায় সাকিব দেখেছে বাবা কিভাবে দিন কাটান, কিন্তু শহরের জীবন, নতুন পরিবেশ ধীরে ধীরে তার মনটা পাল্টে দেয়। সে লজ্জা পেতে শুরু করে, আমার বাবা একজন কৃষক। বন্ধুরা যখন বলে বাবা বড় ব্যবসায়ী, কেউ সরকারি অফিসার, তখন সে শুধু চুপ করে থাকে। একদিন সাকিব গ্রামে আসে। তার ডিগ্রির শেষ বছর চলছে। সঙ্গে এক সহপাঠী মেয়েও এসেছে, নীলা। সে জানতে চায় সাকিবের পরিবারের সঙ্গে দেখা করতে। সাকিব সংকোচে পড়ে যায়। সে বাবাকে বলে, বাবা, তুমি একটু পরিষ্কার কাপড় পরো, আমি এক বান্ধবীকে নিয়ে আসব। তাকে বলেছি তুমি একজন ব্যবসায়ী। রাশেদ মিয়া এক মুহূর্ত চুপ থাকেন, মৃদু হাসেন, তারপর বলেন, আচ্ছা বাবা, যেমন চাও। রাশেদ মিয়া সেই দিনটা খুব সাধারণ কাপড়েই ছিলেন, কিন্তু চুল আঁচড়ে মুখে হাসি নিয়ে ছেলেকে গ্রহণ করেন। নীলা অবাক হয়ে যায়, আঙ্কেল এত বিনয়ী কেন? পরে সে বুঝতে পারে সত্যিকারের গর্ব জন্মে হৃদয়ের নম্রতায়, ধোকায় নয়। পরের দিন নীলা চলে যায়। সাকিব বাবাকে বলে, বাবা, আমি কখনোই চাইনি তুমি আমাকে ছোট করো। আমি শুধু চেয়েছিলাম তুমি অন্যদের চোখে একজন সম্মানিত মানুষ হও। রাশেদ মিয়া তখন ছেলের চোখে চোখ রেখে বলেন, সাকিব, তুমি জানো একজন বাবা কতটা গর্বিত হয় যখন তার ছেলে বড় হয়? কিন্তু তুমি যদি নিজের শিকড়কে লজ্জা পাও, তাহলে তোমার এই বড় হওয়াটাও ছোট হয়ে যায়। আমার গরিবই যদি তোমার সম্মান কমিয়ে দেয়, তবে আমি ব্যর্থ হয়েছি, না তুমি? সাকিব কেঁদে ফেলে, বাবার পা জড়িয়ে ধরে বলে, বাবা, আমি ভুল করেছি। আমি সব ভুলে গেছি, তুমি যে কি করে আমাকে মানুষ করেছ। রাশেদ মিয়া মাথায় হাত রেখে বলেন, তুমি আমার স্বপ্ন, কিন্তু আমি চাই তুমি এমন ডাক্তার হও যাকে দেখে সবাই বলে, এই ছেলের পেছনে এক মহান বাবার ছোঁয়া আছে। শেষ কথা, সম্মান কখনো পোশাক বা পেশা দিয়ে নির্ধারিত হয় না, তা নির্ধারিত হয় ত্যাগ, ভালোবাসা আর সত্যিকারের মূল্যবোধ দিয়ে। প্রিয় ভিউয়ার, গল্পটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন ও লাইক করতে ভুলবেন না। আরও সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।